আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ। এ প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Extreme temperatures are no longer a one day, one week, or one month phenomenon.
এছাড়া প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত, যাতে জবাবদিহিতায় আনা হয় সহিংসতায় জড়িতদের সবাইকে।
Very good afternoon.
সোমবার এক ব্রিফিংয়ে এসব কথা বলেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজাররিক।
General remains deeply concerned about the situation.
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে নিবিড় নজর রাখছে জাতিসংঘ।
Deeply concerned about the situation in Bangladesh.
ডুজাররিক বলেন, জাতিসংঘ মহাসচিব নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়ে অবহিত এবং তিনি শান্ত ও সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন।
He notes the reports of the resumption of student protests today and reiterates his call for
বর্তমান ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাজারো তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মহাসচিব।
Extreme temperatures are no longer a one day, one week, or one month.
মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার চর্চার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন তিনি।
Extreme temperatures are no longer a one day.
ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র বলেন, নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পাওয়ার পর উদ্বেগের বিষয়টি জানানো হয়েছে রাজধানী ঢাকা ও নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
deeply concerned about the situation in
তিনি বলেন, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেনা পাঠানো শীর্ষস্থানীয় একটি দেশ হিসেবে বাংলাদেশের প্রতি মানবাধিকারের প্রতি সম্মান ও সমুন্নত রাখার আহ্বান জানাই। এছাড়া বাংলাদেশের ভেতরে জাতিসংঘের চিহ্ন সম্বলিত কোনো যানবাহন ব্যবহার করার বিষয় স্মরণ করিয়ে তিনি বলেন, জাতিসংঘের সেনা ও police দিয়ে অবদান রাখা দেশগুলো শুধু তখনই জাতিসংঘ চিহ্নিত ও জাতিসংঘের চিহ্ন সম্বলিত সরঞ্জাম ব্যবহার করতে পারে যখন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের অধীনে তাদেরকে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে কোনো দায়িত্ব দেওয়া হয়।
Extreme temperatures are no longer a one day, one week, or one month phenomenon.
কানিজ ফাতেমা শিমু, RTV।
আমার বাবারে কেন মারলো? আমার বাবা কোনো কিছুতে নাই, আমার বাবা মাত্র ইন্টারে পড়ে।